আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু বাঁকুড়ার বিভিন্ন বনাঞ্চলের পরীক্ষার্থীদের পরীক্ষার পাশাপাশি তাড়া করছিল অন্য এক আতঙ্ক। বনাঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছে ৬৮টি হাতি। জঙ্গলপথে হাতির হানা এড়িয়ে পরীক্ষার্থীদের নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো ও আবার বাড়ি ফিরে দেওয়ার ব্যবস্থা করেছে বন দফতর। বনাঞ্চলের রাস্তায় নজরদারি চালাতে মোতায়েন করা হয়েছে বনকর্মী ও পুলিশকে। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের পাবয়া, ডাকাইসিনি, কালপাইনি, খাড়ারি, ফুলবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের অবস্থান জঙ্গলের মধ্যে। এই গ্রামগুলির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র গদারডিহি, বেলিয়াতোড় ও ছান্দার এলাকায় পড়েছে। গ্রাম থেকে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের পথ পুরোপুরি জঙ্গলের মাঝে, সেখানেই দাপিয়ে বেড়াচ্ছে এতগুলি হাতি। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। একদিকে জীবনের অন্যতম প্রথম বড় পরীক্ষার টেনশন, আর অন্যদিকে হাতির মুখে পড়ার ভয়ে কার্যত কাটা হয়েছিল পরীক্ষার্থীরা। তবে পাশে দাঁড়িয়েছে বন দফতর, পুলিশ ও প্রশাসন। জঙ্গল লাগোয়া এলাকার পরীক্ষার্থীদের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য একদিকে যেমন গাড়ি দেওয়া হয়েছে, তেমনি প্রতিটি জঙ্গল পথে পরীক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছে পুলিশ ও বনকর্মী। জঙ্গল পথগুলিতে লাগাতার নজরদারি চালাচ্ছেন বনকর্মী ও পুলিশরা। আর এতেই হাতির আতঙ্ক কিছুটা হলেও কেটেছে পরীক্ষার্থীদের। অনেকটা নিশ্চিন্ত অভিভাবকরাও।
গ্রামাঞ্চলে বাড়ি, মানে জঙ্গলে ঘেরা, চারিদিকেই শুধু বন আর বন। আর এখন হাতিগুলো রেখেছে, তো এক হাতির আতঙ্ক তো আছেই। আর যেহেতু বন দপ্তর থেকে গাড়ির ব্যবস্থা করেছে, তাই আমাদের ভয় নেই, কারণ গাড়িগুলো আমাদের ঘরের একদম ঘরের কাছ থেকে নিয়ে যাচ্ছে এবং সেন্টারের কাছে এনে দিচ্ছে এবং পরীক্ষা শেষে বলেছে যে ওখান থেকে একদম বাড়িতে পৌঁছে দেবে। হ্যাঁ, আতঙ্ক কিছুটা কেটেছে। পরীক্ষার টেনশন ছিল, তারপরে আবার ভেবেছিলাম যদি গাড়ি না দেয় তাহলে যাওয়ারও প্রবলেম আছে, সেই জন্য একটু আতঙ্কে ছিলাম। তো কালকে শুনলাম যে হ্যাঁ সবাইকে গাড়ি দেওয়া হচ্ছে, তাই একটু খুশি হয়েছি। হ্যাঁ, বন দপ্তরের লোক আছে। পড়াশোনার ক্ষেত্রে তো একটু টেনশন থাকে। এবার এইচএস যদিও বা বছরে এটা সেকেন্ড মাধ্যমিক আমরা দিয়েছি, এটা এইচএস, একটু ভয় তো আছেই, তাও ভয় আছে হাতির ভয়।
বাঁকুড়া থেকে বনমালী ষন্নিগ্রাহী রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।